নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো বন্ধুরা দেখো, সকালে বেরিয়ে পড়েছি morningwalk করতে। তো কাল রাতে তো আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তো সেজন্য আজকে রাস্তায় হাঁটতে হচ্ছে। তো এটা একদম মেন রাস্তায় হাঁটছি। দেখো আজকে তো বৃহস্পতিবার, সকাল সকাল দেখছো ফুলের দোকান বসে গেছে। আর হেঁটে এখন বাজারের দিকেই আসছি, ঠিক আছে? তো এটা অন্য রাস্তা, এটা তোমরা কখনো দেখো না, ঠিক আছে? মানে রাস্তার মধ্যেই ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কি করবো, সব ভিজে দেখো রাস্তাগুলো, জল কাদা রয়েছে।
দুজন তাহলে তুলো নি,
তো চলো সামনের দিকে যাই, আর বাজারে তোমাদের দেখাই, ঠিক আছে?
দুজন উঠাও, ইয়ে করো নি।
দেখতে থাকো, আর একটা অবশ্যই লাইক দিয়ে দিও। তো দেখো বন্ধুরা, এখানটা তো তোমরা আমাকে দেখতেই পাও, এই যে আমাদের বাজারে আসা রাস্তাটা। তো আজকে একটা অন্য রাস্তা দিয়ে এলাম, তো বললাম। আর সবে এখন বাজার বসছে, ঠিক আছে? অনেকেই কিন্তু morningwalk করতে এসে দেখো বাজার করে। তো আজকে বৃহস্পতিবার, মানে তো চারিদিকে ফুলের দোকান থাকবেই, ঠিক আছে? তো দেখো বাজার একদম ফাঁকা, তো মাথা অবধি হেঁটে আসবো, তোমাদের দেখাবো।
এই যে বৈশাখ মেলা দেখো।
হ্যাঁ, এই যে বৈশাখী মেলা এখনো হচ্ছে না?
হ্যাঁ
এই হচ্ছে রুটির গাড়ি, এ দেখো টাকা আনলে রুটিটা খাওয়া যেত। আর এই দেখো ফলের দোকানগুলো সবে বসছে।
ম্যাডাম, সকালবেলা উঠে পড়ে বলে খাবো খাবো খাবো।
আরে কাল রাতে দুটো রুটি খেয়েছি, আমার খিদে পেয়ে গেছে।
এই ওই, হ্যাঁ
অত রাত অবধি আবার খাওয়া দাওয়ার পর জেগে, তা খিদে পাবে না?
স্যার ওই জন্য তো রোগা হয়ে যাচ্ছে।
ওই যাচ্ছি। ওই দেখো বাজার বসছে।
রোগা রোগা হওয়ার চিন্তাধারা নেই মেয়েটা, বুঝলে? ওই দিদিভাইয়ের এটা কই কই? হ্যাঁ ওই দিদিভাই যে কমেন্ট করেছিল, ঠিক আছে, ওই দিদিভাইয়ের বাড়ি কোথায়?
কি? হ্যাঁ আমি যাই, অনেক দূরে।
তুমি কমেন্ট করো নি?
কি জান জায়গাটা ভুলে গেছি।
সে কোথায় যাবে?
এই তো বাইরে যাবো।
আর যাবো না, ওই ধার থেকে ঘুরবে।
ওই দেখো 5টা 58। হ্যাঁ স্টেশন দিয়ে বাড়ি যাবে?
চলো চলো চলো, যাবো এখানে চলো।
চলো চলো চলো। এই দেখো আমাদের লরি চলে এসেছে, লরিটা ভাঙা হবে, একদম ভর্তি লরি। এখানে মাল আসে ট্রান্সপোর্টে।
ম্যাডামের আজ হাসি খুশি মন, দুদিন ছিলাম না বাড়ি, কাজ করতে গেছিলাম। ম্যাডাম পাগলাই যাচ্ছে।
আহা, আহা আহা, পাগলা কুত্তা হয়ে যাচ্ছে।
না বাজে কথা বলবো কি জানো,
বাজে কথা বলবো না তো, কত ভদ্র আমি, আমি কত ভদ্র।
ওই পারে চলো, ওই পারে চলো, ওই পারে।
তো দেখতে পাচ্ছ এখনো কিন্তু বাজার বসেনি, সব একদম সকালবেলা পুরো ফাঁকা। এই দেখো, এই দেখো, একটা অ্যাক্সিডেন্ট হচ্ছিল, একটা অ্যাক্সিডেন্ট হচ্ছিল,
ঘরে
একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেল সকাল সকাল।
সকালবেলা এসে
এই দেখো আমাদের দুধের পাইকারি জায়গাটা দেখে নাও, এইখানে আছে, ওদিকে আছে,
কে যাচ্ছে ওইখানে যাবে, ওই ফুলের ফুলের market এ।
এখানটা হচ্ছে দুধের পাইকারি। চলো দেখতে পাবে, চলো ওখানে ফুলের market টা বসে এখনো আছে। আচ্ছা তোমার দেখি চলো আছে কিনা ফুলের পাইকারি বাজারটা দেখো।
তো হাতটা দিতেও ভয় লাগছে।
বলো পাশ কাটাও,
হ্যাঁ, গাড়ির মতন যে ধাক্কা মেরে মনে হয় শেষকালে দুম করে।
ঢাকা হয়ে গেল। কত ফুল নিয়ে বসেছে দেখো আজ বৃহস্পতিবার বলে, ভাল লাগছে না? আস্তে আস্তে দোকানপাটগুলো বসছে। এই যে ট্রেন আসছে বলে সবাই ছুটছে, আমরাও ট্রেন ধরবো চলো।
হ্যাঁ, কাজে ঠান্ডা আছে ওপরে, ঠিক আছে, গাতে কম ঘাম বাড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হয়ে গেল, তাও তো ঘাম এসছে বলো, হাঁটলে ঘাম হয়। ওই দেখো ট্রেন যাচ্ছে, ট্রেন
ওটা জুম করতে হয়।
পা স্লিপ করবে কিন্তু,
বুট পরে আসেনি কেন? বুট পরানি কেন?
রাস্তা ভিজে বলে।
বললাম কালকে তো বলেছিলাম যে মাঠে যাবো না,
এত বৃষ্টি হয়েছে কেউ মাঠে যায়? পাগল, মাঠে সমুদ্র হয়ে গেছে।
তো বুটটা পরে রাস্তায় যাবে তুমি তো জানো, ঠিক আছে। ওপারে কি যাবে? ওপারে যাবে?
চলো দেখি ফুলের market আছে কিনা।
মোবাইলটা রাখো, হাতটা ধরো,
মোবাইল কি করে রাখবো?
মোবাইলটা ধরো, হ্যাঁ হাতটা দাও,
দাও দাও দাও।
দাও হাতটা।
এই রুটির দোকান, তো রুটি খাওয়ালে হ্যাঁ ও হবে কপালে দুঃখ।
হ্যাঁ বাবা, আর
দাও ও বাবা, এই জুতোটা না স্লিপ করে,
শোনা, দেখে চলো, দেখে চলো, দেখে চলো।
দেখেই তো যাচ্ছি।
এই অনেক ফুল বিক্রি হয়ে গেছে, এখনো তো থাকবে।
এখানটা আমার একটা দাদুর সঙ্গে দেখা হয়েছিল জানো, দাদু একটা ঘর নিয়ে যাবে বলে ইয়ে করছিল। এই পাশে নিয়ে পাশে।
সবেদা, সেই নারকেলি সবেদা। এই দেখো ফুলের বাজার,
হ্যাঁ আমি ঘুরে না।
কত রজনীগন্ধা ফুল দেখো।
আবার অ্যাড চালু হয়েছে।
হ্যাঁ, কত মাছ, মৌমাছি বসেছে। মৌমাছি না ভোমরা বলে এগুলো, কি বলে, বলতা বলতা। এই দেখো এখানে পাইকারি বাজার, পুরো 12 পিস করে নিতে হবে,
আমার বিয়ের সময় একটা মালা হবে না, তাও দুটো দুটো করে মালা লাগবে।
দুটো করেই তো লাগে, মালা বদলের সময় তো দুটো করেই লাগে। এই জল কাদা হয়ে গেছে, বৃষ্টি হয়েছে না?
ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে যাবে, ওই পাশ দিয়ে যাবে, ভিজে যাবে তো, বালি চড়া মানে তোমার মানে পা খারাপ আছে,
না না, এখানে ছিল ঢুকেছি তো 4 নম্বর দিয়ে যাবে, তাহলে আবার ওখানে যাবে।
তোমার পা তো এমনি খারাপ, ভিজে যাবে তো,
এই দেখো গোলাপ দেখো।
তোমার পা খারাপ, পা ভিজে যাবে এমনি।
তো এই দেখো যাতায়াতের পথে ঢুকে পড়লাম পাইকারি বাজার। এই দেখো এগুলো সব পাইকারি বাজার, ভেতরে প্রচুর। চলো একটু ঘুরে আসি।
সকালবেলা এসে করে 5 কিলো মতো নিয়ে নিলে ব্যাস কাজ শেষ।
স্বপনকে বলো।
তোমায় বলছি,
এই হচ্ছে কলা, কলা লতি দেখো কি মোটা মোটা।
দেখেছো তুমি? দেখেছো?
যাই এটা ঘোরাই। কুমড়ো দেখো কত বড় বড়, একটা 15 কিলো হয়ে যাবে না?
হ্যাঁ,
5 কিলো 10, 5।
এটা চালু করবো, এটা দেখেছি মনে হচ্ছে।
পাইকারি বাজার এগুলো পাইকারি। চলো এবার বেরিয়ে
চলো ওই পাশে যাবে।
বেরিয়ে যাবো, অতটা হাঁটবো কেন? তো বন্ধুরা দেখতেই তো পেলে পাইকারি বাজারটা ঘুরে দেখালাম। আর আমাদের এখানে সকালে করে ফুলের পাইকারি, সবজি পাইকারি, সবই পাইকারি বাজার বসে, ঠিক আছে। আর এই যে সঙ্গে তো মদন রয়েছে, মদনের কি হাসি।
ক্যানিং ট্রেন যাচ্ছে, এই দেখো পুরো ফাঁকা ট্রেন। একদিন এরকম ফাঁকা ট্রেনে করে যাবো ক্যানিং।
ওই পাশে আসবে এসো।
হ্যাঁ, ওখান থেকে আসবে তখন ভিড় হবে।
তুমি আমার কবে থেকে বলছো? তুমি এক্ষুনি কি বললে?
একদিন ভোরবেলা উঠে ক্যানিং।
তুমি এক্ষুনি কি বললে? মরণ এসছে নাকি?
মদন, মদন মরণ কেন বলবো, মদন বললাম, বললাম মদনের মতো হাসি দেখো।
যা যা খুশি তাই বলে যাচ্ছে।
দাড়ি কাটেনি, দাড়ি কাটেনি কিছু না। তো দাদাভাই দুদিন ধরে ছিল না, ঠিক আছে, কাজে গেছিল, তো সেই জন্য বেরোয়নি আর কি। এই প্রচুর কাদা রয়েছে। ওখান দিয়ে চলো। এই হচ্ছে আমাদের খাসির দোকান, এই খাসির মাংসের দোকানটা দেখিয়ে দিই। 4 নম্বরের গায়েতেই একদম খাসির মাংসের দোকান, ঠিক আছে। পা না স্লিপ করছে বাবা।
থেকে দরকার কি আছে? তুই রোজ
তো দেখো কত কিছু দেখিয়ে দিলাম তোমাকে হাঁটতে এসে।
সন্ধ্যায় দেখলাম
সন্ধ্যায় একরকম দেখেছে, সকালে একরকম দেখলে।
তুমি আসতে চাও না, জোর করে ঠেলে ঠেলে করে নিয়ে আসতে হচ্ছে। ফোনটা ফোনটা ভিড় হয়ে গেছে।
এবার 1 নম্বরে আসছে ক্যানিং শিয়ালদা। তো এখন আমরা 4 নম্বর ধরে বাড়ি যাবো, জানো তো, আর একটুখানি হাঁটলে হবে।
কালকে রাত্রে ভালো ঘুম হয়েছে।
হ্যাঁ, আমাদের এখানে এই প্রথম বৃষ্টিটা হলো কাল রাত্রে, দেখার মতো। বৃষ্টি তো হয় না আমাদের Sonarpur. আমি তো বলি পাপি এলাকা, বৃষ্টি হয় না।
আমি আসার পর বৃষ্টি হচ্ছে, দেখো। আমি আসার পর বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, মহামান্য অতিথি না এসেছে, ওই জন্য বৃষ্টি হচ্ছে।
আর যেখানে হওয়ার দরকার সেখানে হবে না।
না, ওইদিকে কত দিকে হচ্ছে, কলকাতার দিকেও হয়, এখানে হয় না।
আমি আসার সময় কোথায়? ও আচ্ছা,
এই দেখো গরম গরম ঘুগনি বিক্রি হচ্ছে।
মনে করে দিলে না আমায়। ওখানে কিছু নিয়ে যাইনি আমি পাস। বলছে তুই তো পয়সা জমাবি, তোর তো পয়সা খরচা হবে না।
হ্যাঁ, ঠিকই বলেছে।
তোমাকে ভিডিওটা পাঠাই দিচ্ছি।
ওই ভিডিওটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে ফাড়ি কাটিনি।
হ্যালো বন্ধুরা, তো দেখো হেঁটে আমাদের কোমর যন্ত্রণা করছিল, কোমর পা। তো একটু স্টেশনে বসে পড়েছি। এই দেখো স্টেশনে বসে আছি,
দুজনের পোশাকটা কেমন হয়েছে বলো? মিল আছে কিনা বলো?
প্যান্টে কাদা লেগে আছে, রাস্তায় কাদা, দুজনেই লাল।
দুজনেই লাল।
তো ঠিক আছে, আবার একটা ক্যানিং ট্রেন, সকালবেলা এতগুলো ক্যানিং ট্রেন না পরপর। তো চলো আজকের মতো এখানেই বিদায় নেবো, কারণ বেশি বড় ভিডিও হয়ে গেলে না প্রচুর প্রবলেম হচ্ছে ছাড়তে। তো ছোট ছোট ভিডিও দেবো, তোমরা সবাই পুরোটা দেখো। আর আজকে আমাদের পাইকারি বাজারটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, ঠিক আছে? চলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না। টাটা।
কি বলেছে শুনতে পেয়েছো?